আসসালামু আলাইকুম। মিজান হোম অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতেছেন পিকিং স্টার হাঁস পালন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই পিকিং স্টার হাঁস, আজকে আমাদের হাঁসের বয়স হচ্ছে 19 দিন। দেখেন মাশাআল্লাহ আমাদের হাঁসগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে, সুস্থ আছে। পিকিং স্টার হাঁস পালন পদ্ধতি খুব একটা কঠিন বিষয় না। সময় মতো খাবার, পানি, ওষুধপত্র সরবরাহ করলে মাশাআল্লাহ হাঁসগুলো সুন্দর, সুস্থ, সুন্দরভাবে বড় হয়। ওষুধের বিষয়টা খেয়াল রাখতে হয় প্রতিদিন। ওষুধ বলতে ভিটামিন, ক্যালসিয়াম, আর শুধুমাত্র একবার পায়খানার ডোজ করতে হয়, তাছাড়া আর খুব একটা বেশি পরিশ্রম হয় না। আপনারা যারা বাড়িতে পিকিং স্টার হাঁস পালন করতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে পিকিং স্টার হাঁস পালন করার জন্য আগ্রহী, তারা সকলেই কিন্তু করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষাবাদের ক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা শুরুতে, এখন পিকিং স্টার হাঁসের বাজার একটু কম, হয়তোবা শুরুতে একটু আপনাদের লস হবে না, কিন্তু ফিডের যেহেতু দাম বাড়তি সেহেতু দেখা যাবে যে হয়তো লাভ হবে না অধিকাংশ, কিন্তু তুলনামূলকভাবে ভালো চলবে। আমরা দ্বিতীয়বারের মতো আবারও 300 হাঁস নিয়ে এসেছি। ইনশাআল্লাহ রমজানে বিক্রি করব। রমজানে আশা করতেছি যে এবার আমরা লাভবান হতে পারবো। প্রথম হাঁসের ক্ষেত্রে আমাদের অনেক হাঁস মারা যাওয়াতে আমাদের ওখানে আমরা কিছুটা ক্ষতির সম্মুখীন হই, কিন্তু আমাদের লস হয়নি, আপনারা জানেন, কিন্তু লাভবানও হতে পারিনি, সমান সমান হয়েছে। এবার আশা করতেছি যে আল্লাহ রহমতে, আল্লাহ চাইলে রমজানে এগুলা বিক্রি করলে হয়তো বা লাভবান হতে পারবো। আপনাদেরকে আজকে আমি পিকিং স্টার হাঁসের আমরা যে কি কি ভিটামিন, ক্যালসিয়াম দেই, ওষুধগুলো সম্পর্কে আপনাদের একটু দেখাবো। আপনারা দেখতেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের মিজান হোম অ্যাগ্রো পেজটাকে, ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখতে পারেন।
দেখেন আপনারা, দেখা যাচ্ছে যে আমরা কি কি ওষুধ খাওয়াচ্ছি। সেক্ষেত্রে আপনাদের যদি দেখাই, রেনা WS এটা খাওয়াই, এটা ডাইরোভিট, পায়খানার যদি সমস্যা হয় তাহলে পায়খানার ক্ষেত্রে এটা দেই। থায়াভিন দেই ভিটামিনের কারণে, ভিটামিনের জন্যে। নিউরেন 50, ফার্স্ট ভেট, রেনামক্স, রেনা WS, তারপর রেনাফ্লোর, হেপারেন, গ্রোফাস্ট। আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে রেনা জিঙ্ক আর রেনা ক্যালপি, ক্যালসিয়ামের জন্য রেনা ক্যালপি। নিয়মিত নিয়ম করে এইসব ভিটামিন, ক্যালসিয়াম হাঁসগুলোকে যদি খাওয়ানো যায় তাহলে দেখা যাবে যে হাঁসগুলো ইনশাল্লাহ সুস্থ থাকে। নিয়ম করে 40 দিনের মধ্যেই ভালো ওয়েট আসে। আমরা আমাদের প্রথম হাঁসগুলোর ক্ষেত্রে 36 দিনে 3.5 কেজি ওয়েট পাইছিলাম, কিন্তু আমরা আরও 5 দিন রাখছিলাম, 40 দিনে বিক্রি করছি। তো আমাদের ম্যাক্সিমাম হাঁস দেখা গেছে যে 3 কেজি 800 গ্রাম, 4 কেজি পর্যন্ত হয়েছে মাশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের ওয়েটটা ভালো আসছিল দেখে আমাদের বাচ্চা কিছু মারা যাওয়াতেও আমরা লসের সম্মুখীন হইনি। এবারও আপনারা দেখতে পাচ্তেছেন দ্বিতীয়বারের মতো আমরা নিয়ে আসছি, আর তৃতীয়বারের মতো বাচ্চা আজকে আসবে আমাদের। আজকে জিরো বাচ্চা আবার আমরা ব্লুডারে নেব, আবারও আমরা 300 বাচ্চা নিয়ে আসতেছি। মানে শুরুতে ঈদের আগ পর্যন্ত আমরা 300 করে নিয়ে পুষতেছি। আর প্রত্যেকটা জিনিসেই দেখা যায় যে একটা অভিজ্ঞতার ব্যাপার আছে। সেক্ষেত্রে আমরা যেহেতু নতুন, সেহেতু আমরা আগেই বেশি নিচ্ছি না, 300 করে করতেছি। 300 করে ধীরে ধীরে আমাদের করার পরে, 300 করে করার পর ধীরে ধীরে বাড়ানোর ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আমাদের শেডটা ছোট হয়ে গেছে, শেডটাকে বাড়াবো। শেডটা বাড়ানোর পর তারপর আবার তখন 500 বা 600 করে নিয়ে আসবো। পিকিং স্টার হাঁস বাণিজ্যিকভাবে লাভজনক একটি ব্যবসা, আপনারা চাইলেই কিন্তু করতে পারেন। শুরুতে আমি আপনাদেরকে বলবো যে শুরুতে বেশি না নিয়ে আপনি হচ্ছে আগে অল্প কিছু নিয়ে আপনারা দেখতে পারেন, অল্প কিছু নিয়ে আগে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তারপর হচ্ছে দেখা যাবে যে একদম বেশিভাবে করতে পারেন। যেহেতু পিকিং স্টার হাঁস পালনের ক্ষেত্রে আমরা নতুন, তাই আমরা শুরুতেই বেশি করে না নিয়ে এসে 300 করে নিয়ে আসতেছি। এবং এখন হচ্ছে শীতকাল প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই এখন অত বেশি নিচ্ছি না। আর পুকুরে আপনারা দেখেন যে হচ্ছে আমরা পুকুরের উপরে শেড করছি। পুকুরে আমাদের পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, তাই আমরা ছোট পরিসরে করতেছি। পুকুর ছেঁচে, যখন পুকুর সেচার সময় হবে তখন পুকুর ছেঁচে তখন আমরা শেডটাকে আরেকটু বড় বানাবো। বড় বানিয়ে তারপরে ইনশাল্লাহ বেশি বেশি করব। আপনাদেরকে সব কিছু শেয়ার করব। যেহেতু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সব কিছু শেয়ার করতেছি, সুতরাং আপনাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের Facebook page Mizan Home Agro পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।